ভূমি পুজোর মধ্য দিয়ে সূচনা। কুম্ভের জন্য ত্রিবেণীর ৫টি স্কুলে হবে না মাধ্যমিক। প্রয়াগরাজের পর এবার হুগলির ত্রিবেণীতে ১১, ১২ ও ১৩ই ফেব্রুয়ারি হতে চলেছে কুম্ভ স্নান। সেই উপলক্ষে বসবে মেলাও। বুধবার সকালে ত্রিবেণীর সপ্তঋষি গঙ্গার ঘাট সংলগ্ন মাঠে হলো কুম্ভের ভূমি পুজো। গত বছর মাধ্যমিক পরীক্ষার জন্য এই কুম্ভ মেলার আয়োজন নিয়ে টানাপোড়েন শুরু হয়েছিল। যদিও পরে প্রশাসন ও আয়োজকদের সঙ্গে বৈঠকে মাইক বাজানোয় নিয়ন্ত্রণ এনে কুম্ভ মেলা আয়োজিত হয়। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা ১০ই ফেব্রুয়ারি থেকে শুরু। তাই আগে ভাগেই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে কমিটির পক্ষ থেকে মেলা সংলগ্ন এলাকায় পরীক্ষা কেন্দ্র না রাখার আবেদন করা হয়। আয়োজকদের দাবি, সেই আবেদনে সাড়া দিয়ে এবার আশেপাশের ৫টি স্কুলে পরীক্ষা কেন্দ্র করা হয়নি। এখানকার কুম্ভ স্নান মাঘ সংক্রান্তিতে হয়। আয়োজকদের দাবি, প্রায় ৭০০ বছর আগে এই ত্রিবেণীতে কুম্ভ স্নান হতো, কিন্তু পরবর্তী সময়ে তা বন্ধ হয়ে যায়। ২০২২ সাল থেকে আবারও এই ত্রিবেণী সপ্তঋষি গঙ্গার ঘাটে শুরু হয়েছে কুম্ভ স্নান। এবছর ৪ বছরে পড়ল এই কুম্ভ স্নান যাত্রা। বুধবার সকাল থেকে এখানে ভূমি পুজো হয়। হাতে আর বেশি সময় নেই, তাই জোর কদমে চলছে প্রস্তুতি। এবার মেলার নাম দেওয়া হয়েছে বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব। ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির আয়োজনে এদিন সকালে শুরু হয় ভূমি পুজো। বেশ কয়েকটি মঠের সাধু সন্ন্যাসীরা আসেন, এলাকার মহিলারাও ভিড় জমান। সম্প্রতি প্রয়াগরাজের দুর্ঘটনার কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও বিশেষ ব্যবস্থা নেওয়া হবে বলেই আশাবাদী আয়োজকেরা।
প্রয়াগরাজে কুম্ভ মেলা হচ্ছে।
কুম্ভমেলার গুরুত্ব আমাদের এই ত্রিবেণী তীর্থ অতি সুপ্রাচীন এক ঐতিহ্যের ধারক। সেখানে আমরা দীর্ঘ পরাধীনতার গ্লানিতে তার স্বকীয়তা হারিয়েছিলাম, কিন্তু আমাদের এই সুপ্রাচীন এই ঐতিহ্যকে আবার পুনরুদ্ধারের জন্যে এখানে পূর্বে 700 বছর পূর্বে এখানে কুম্ভমেলা সংগঠিত হতো। বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা এই গঙ্গার তীরে এখানে তারা অবস্থান করতেন এবং সেটা কুম্ভেরই রূপ পেত। সেটাকে আবার পুনরুদ্ধার করার জন্যে আমাদের কাঞ্চন ব্যানার্জি তিনি দীর্ঘ তার রিসার্চ একটা সাবজেক্ট, অনেক বড় একটা বই লিখেছেন এ নিয়ে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী সেটা স্বীকৃতিও পেয়েছে। তো এই বাংলার এই তীর্থকে আবার পুনর্জাগরণের জন্য এখানে আমরা আবার বিগত 3 বছর ধরে আবার এই কুম্ভমেলা সংগঠিত করে আসছি। আগামী মাঘী পূর্ণিমা উপলক্ষে 11, 12, 13ই ফেব্রুয়ারি এখানে আবার সংগঠিত হবে সেই কুম্ভমেলা। বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী, নাগা এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের সব ধর্মের আমাদের মানুষকে আহ্বান করা হচ্ছে এখানে, যাতে এই তীর্থে এসে আমরা আবার এই জায়গাটাকে আবার পুনর্জাগরণ করে এটা একটা হেরিটেজ রূপ দিতে পারি। কারণ বাংলার এই গঙ্গার তীরে এই তীর্থটা আমাদের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটা আমাদের ফিরিয়ে আনতে হবে। সেটার জন্যেই এখানে কুম্ভমেলা সংগঠিত হচ্ছে। আজকের দিনে আমাদের সূচনা হচ্ছে, এখানে ভূমি পূজন হচ্ছে, একটা শুভ কর্মের মধ্য দিয়ে এই কুম্ভমেলার সূচনা হচ্ছে। না, আমাদের প্রশাসনিক ব্যবস্থা থাকবেই, প্রশাসনিক সব রকম সহযোগিতা মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন বা সাধারণ স্থানীয় যারা প্রশাসন আছেন, এখানকার municipality, block, SDO, DM, SP সাহেব, থানা, তাদের প্রশাসনিক সহযোগিতা ছাড়া তো এত বড় মেলা সংগঠিত করা সম্ভব নয়। অতএব তাদের সহযোগিতা, সর্বান্তঃকরণ সহযোগিতা আছে বলে এটা আমরা এগিয়ে আসতে পেরেছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।